আজকে আমরা কথা বলবো Hacking নিয়ে। তো কিভাবে আমরা Hacker, উন্নত মানের ভালো মানের Hacker আমরা কিভাবে হায়ার করতে পারি সেটা নিয়ে আলোচনা করব, যে আমরা কিভাবে একটা ওয়েবসাইট থেকে আমরা Hacker হায়ার করে আমরা হ্যাক করতে চাই। যেমন আমাদের বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করতে হইতে পারে, বা একটা ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করতে হইতে পারে, বা বিভিন্ন কারণ, ফেসবুক শুধু না, শুধুমাত্র আমরা বিভিন্ন জিমেইল বা যে কোনো কিছু আমাদের হ্যাক করার প্রয়োজন হইতে পারে। তো ভালো কাজে হ্যাক করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? সেক্ষেত্রে আমাদের যদি আমি Hacker না হয়ে থাকি, তাহলে আমাকে Hacker ভাড়া করতে হবে। তো সেই হ্যাকারটা আমি ভাড়া করব কোথা থেকে, বা কোথা থেকে আমি ওই হ্যাকারগুলো পাবো সেটা আমাকে বের করতে হবে। এখন এটা আমরা যদি সিম্পলি যদি গুগল থেকে আমরা খুঁজে বের করি যে ফাইন্ড এ Hacker, অথবা ফাইন্ড এ Hacker না দিয়ে Hire a Hacker দিই, Hire a Hacker. তো এখানে যদি গুগল থেকে আমরা Hacker বেছে নেওয়ার চেষ্টা করি, এগুলা কোনটা সঠিক আর কোনটা এইভাবে পাওয়া যায় না। তো গুগলে এভাবে খুঁজলে পাওয়া যায় না, বা এগুলা কোনটা ট্রাস্টেড সেটা আমরা কোনোটাই জানি না। তো আমরা এমন একটা ভালো জায়গা থেকে আমরা Hacker হায়ার করব যেখান থেকে অরিজিনালি কাজগুলো করবে, অরিজিনালি আমরা এই কাজগুলো পাবো, প্রফেশনাল লেভেলের কাজ। তো আমরা ডার্ক ওয়েব থেকে হেল্প নিতে পারি, যে যেখান থেকে আমরা অরিজিনালি কাজগুলো করতে পারি। তো আমরা ডার্ক ওয়েব থেকে হেল্প নিতে হলে আমাকে টর ব্রাউজার ফার্স্টে ডাউনলোড করতে হবে, টর ব্রাউজার। তো টর ব্রাউজার থেকে আমরা টর ব্রাউজারের এই টর ব্রাউজারটা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করা আছে আমার কাছে। তো ডাউনলোড করার পর এখানে সতর্কতা আছে। তো টর ব্রাউজারটা ডাউনলোড করে আমি দেখাই দেবো একটু পরে টর ব্রাউজারটা কেন ইউজ করব। তো টর ব্রাউজার হচ্ছে জাস্ট আমাদের প্রাইভেসির জন্য, আমাদের যে বিভিন্ন প্রাইভেসি, আমি কোথা থেকে ব্রাউজ করতেছি, কি করতেছি, যা আমাকে যাতে না জানতে পারে, না চিনতে পারে, সেই কারণে টর ব্রাউজার। তো টর ব্রাউজারটা আমার ডাউনলোড করা আছে। যেহেতু আমার ডাউনলোড করা আছে সেহেতু আমি টর ব্রাউজারটা ওপেন করি। এখানে টর ব্রাউজারটা সব ব্রাউজারের মতো সেম না, টর ব্রাউজারটা একটু অন্যরকম। আর মজার ব্যাপার হচ্ছে এই টর ব্রাউজারে আমি এটা ভিপিএন কানেক্ট করা থাকে অটোমেটিক, তো আমি যে কোনো কিছু প্রাইভেটলি আমি ব্রাউজ করতে পারি। কিন্তু এখানে একটু অন্যরকম, অন্যান্য ব্রাউজারের থেকে এটা একটু অন্যরকম। এটা আমাদের গোপনে চালাইতে হয়।
এটা কখনো আমরা ফুল স্ক্রিন করব না। ফুল স্ক্রিন করলে ধরা খাওয়ার একটু ভয় আছে যে আমরা ডার্ক ওয়েব ব্রাউজ করতেছি বা ডিপ ওয়েব ব্রাউজ করতেছি, সেটা ধরা খাবার একটু ভয় আছে। যেহেতু ধরা খাবার ভয় আছে সেহেতু আমাদের এই ব্রাউজার ইউজ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আমার এখানে বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন আমি একটা ওয়েবসাইটের নাম বলি। আমরা যে বিভিন্ন এই গুগলে আমরা বিভিন্ন www.google.com, তো এটা একটা ওয়েবসাইট। এখন আসলো না কেন এটা, নাকি এটা অফ করে দিছে? ও ভুল হয়েছে তাহলে। www.google.com তো আসার কথা, এই যে আসছে। তো এই google.com, এই যে youtube.com, google.com, এগুলো কিন্তু সবই এক একটা অ্যাড্রেস। এখানে .com আছে, লাস্টে .com আছে, কিন্তু আমরা এখানে .com দিয়ে চালাবো না। এখানে বিভিন্ন ওয়েবসাইট আছে, আমাদের ডার্ক ওয়েবের অ্যাড্রেসগুলো একটু ভিন্ন হয়। তো অ্যাড্রেসগুলো, এই আমার একটা অ্যাড্রেস আছে, আমি যেটা দেখাবো সেটা এই অ্যাড্রেসেই। তো আমরা যদি এই অ্যাড্রেসটা লিখে, আমি অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি যদি অ্যাড্রেসটা দেখেন, এই অ্যাড্রেসটা ডট অনিয়ন আছে, এখানে দেখেন আজগুবি কিছু আজগুবি আছে নাম অ্যাড্রেস। তো লাস্টে দেখেন ডট অনিয়ন আছে। তো এই ডট অনিয়নটা এই ওই ডট কমের বদলে এখানে আমরা ইউজ করব। যাই হোক, এটা একটা ওয়েবসাইট, এখানে ঢুকলাম, আমি জাস্ট একটু পার্থক্যটা দেখাবো। এখানে কিন্তু সময় লাগবে কিছুটা। তো আমি এই ওয়েবসাইটের কথাই বলছি, কিন্তু এখানে বিভিন্ন হ্যাকার, আপনি ইচ্ছা করলেই এখান থেকে হ্যাকার হায়ার করতে পারবেন। এই যে experienced hacker offering his services, এখান থেকে আমরা বিভিন্ন হ্যাকার, আমরা বিভিন্ন প্রাইসের হ্যাকার আমরা এখান থেকে খুঁজে পাবো। বিভিন্ন প্রাইসের হ্যাকার, তারা এখানে প্রফেশনাল লেভেলের হ্যাকাররা এখানে কাজ করে। ইচ্ছা করলে আমরা লগ ইন করে আমরা সব কিছু করতে পারবো। কিন্তু কেউ তারপর আমি বলবো, তারপরে এই যে টেকনিক্যাল স্কিল, তার কি কি স্কিল আছে, তাদের কি কি স্কিল থাকা উচিত বা আছে। ওয়েবের HTML programming জানে, PHP programming, SQL programming, Apache, এইসব প্রোগ্রামিং তারা জানে, C, C++ programming, এইসব প্রোগ্রাম, ডেলফি, এইসব প্রোগ্রামিং তারা সবাই এগুলো জানে, স্কিল আছে, এইসব স্কিল আছে। এবং তারা সবাই হচ্ছে প্রফেশনাল হ্যাকার, rent a hacker. এই হ্যাকারগুলো কি কি করতে পারে সেগুলোও এখানে লেখা আছে, কি কি সার্ভিস দিতে পারে, প্রোভাইড করতে পারে। এবং এটাও লেখা আছে যে I can ruin them financially and or get them arrested wherever you like. ইচ্ছা করলে এখানে অনেক কিছু মানে অ্যারেস্টেড হইতে পারে বা অনেক আপনার এখানে ঝামেলাও আছে অনেক কিছু। তো ঝামেলা যাই হোক, এখানে ইচ্ছা করলে হায়ার করা সম্ভব, খুব সহজেই হ্যাকার হায়ার করা সম্ভব। এখানে প্রাইসও দেওয়া আছে, দেখেন small job for example email and Facebook hacking. এখানে ইচ্ছা করলে ফেসবুক হ্যাক খুব সহজেই হ্যাক করার জন্য আপনি হায়ার করতে পারেন, মানুষ হায়ার করতে পারেন, যে কোনো মানুষই আপনাকে, এখানে যারা হ্যাকার তারা আপনার কাজটা করে দিবে টাকার বিনিময়ে। তো এখানে 150 ইউরোতে একজন, তারপর এখানে বিটকয়েন আছে, ইউরো, এখানে কিন্তু টাকা হবে না, এখানে ইউরোতে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করতে হবে মাস্টার কার্ডে বা বিভিন্ন কিছুতে। তো ইউরোতে পেমেন্ট করতে হবে, 250 ইউরোতে একজন হায়ার করতে পারবেন। বাই নাও, আমরা বিভিন্ন শপিং যেরকম করি ঠিক সেরকম এখানেও আমাকে প্রোডাক্ট শপিং করার মতো করে করা যেতে পারে। তো ফেসবুক হ্যাকের মতো ছোট ছোট কাজগুলা কম দাম, মাত্র 250 ইউরো। তারপরে হচ্ছে এটা হচ্ছে 500 ইউরো। তারপরে আরেকটু লার্জ Hacking, সেটা হচ্ছে 900 ইউরো। তো আর্জেন্টের জন্য যদি আর্জেন্ট আমাকে 24 ঘন্টার মধ্যে Hacking করতে হয় বা আধা ঘন্টার মধ্যে, এই যে লেখাই আছে উইথিন 30 থেকে 60 মিনিট, এখানে 30 থেকে 60 মিনিট 1 ঘন্টার মধ্যে যদি হ্যাক করার প্রয়োজন হয় তাহলে এই যে এটা আর্জেন্টের ক্ষেত্রে এটা সম্ভব, আর্জেন্টের ক্ষেত্রে। আর পেমেন্টের ক্ষেত্রে এখানে লেখা আছে পেমেন্ট কিভাবে দিতে হবে, বাই নাওয়ে গেলে তারপর সাথে সামনের দিকে আগাবে। কিন্তু মজার ব্যাপার এখানে একটু সাবধানতা অবলম্বন করতে, রেজিস্টার করার পরে রেজিস্টার আসবে। তো সাবধানতা অবলম্বন করতে হবে অনেক ক্ষেত্রে এখানে, যেহেতু এটা ইলিগাল কাজ, বাংলাদেশের ক্ষেত্রেও এটা ওভাবে আসবে না। আমি জানি না ইউটিউব থেকে এটা ব্যান করে দিবে কিনা, ইউটিউব থেকে ব্যান করে দিলেও দিতে পারে, আমি জানি না, আমি রিস্ক নিয়ে এটা আপলোড করতেছি। তো এখন কথা হচ্ছে এই ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটা, এটা যদি কপি করে দেখেন, এইটাই যদি আমি গুগল ক্রোমে যাই, গুগল ক্রোমে কিন্তু আমি যদি সার্চ দেই তাহলে কিন্তু আসবে না। The site can not be reached. যেসব সাইট আমরা সাধারণত ইউজ, মানে আমরা সাধারণের কাছে এইসব সাইট নাই, এইসব সাইট হচ্ছে আমরা সাধারণ জনসাধারণ ইউজ করতে পারি না। এইসব সাইট ইউজ করার জন্য আমাদের এই টর ব্রাউজারটা ইউজ করতে হবে, টর ব্রাউজার। তো আমাদের এই টর ব্রাউজারের মাধ্যমে আমরা এই সাইটগুলো ইউজ করতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ কিভাবে এই ইউরোগুলো তো দিতে পারবো না, তাই না? যারা ফ্রিল্যান্সিং করে তারা হয়তোবা এই ইউরো তে আমরা পেমেন্ট করতে পারি ফেসবুক হ্যাক বা বিভিন্ন হ্যাকের ক্ষেত্রে, ট্রোজান, তারপরে এখন এগুলা আমরা ইউরোতে পেমেন্ট করতে পারি যারা ফ্রিল্যান্সিং করে। আর যারা ফ্রিল্যান্সিং করে না বা যাদের কাছে বিদেশি ইন্টারন্যাশনাল ডলার নেই, তো তাদের ক্ষেত্রে এখানে বিটকয়েনের সিস্টেমও আছে। তো আমি পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাই দিব যে বিটকয়েন কিভাবে মাইনিং করতে হয়, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল। এখানে লিখলো বিটকয়েন মাইনিং, বিটকয়েন মাইনিং এটা একটা ইন্টারন্যাশনাল টাকা। বিটকয়েন, আমরা যদি বিটকয়েনের টাকাটা হিসাব করি, আমাদের ডলারের হিসাবটা আগে আসে, ডলার টু টাকা, এই যে লেখাই আছে বাংলাদেশের হচ্ছে 84 টাকা 90 পয়সা, কিন্তু আমেরিকায় হচ্ছে $1, মানে আমেরিকার $1 বাংলাদেশের 84 টাকা 90 পয়সা। কিন্তু আমি যদি বিটকয়েনে হিসাব করি, বিটকয়েন টু টাকা, বিটকয়েন টু টাকা, তাহলে দেখেন বিটকয়েন, এক বিটকয়েন সমান কত? এক বিটকয়েন সমান হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7,84,270 টাকা 30 পয়সা। এটা হচ্ছে এক বিটকয়েন সমান। শুধুমাত্র একটা বিটকয়েন বাংলাদেশের টাকায় কত? 7,84,270 টাকা। তো এত টাকা হচ্ছে মাত্র শুধুমাত্র একটা বিটকয়েন। তো আমরা যদি হিসাব করি, আমরা যদি এখানে যে হিসাব করি যে এখানে কত বিটকয়েন আছে, আমরা প্রথম ফেসবুক Hacking, যদি আমি সাপোজ ধরেন আমি ফেসবুক Hacking করব, যে কোনো একটা ফেসবুক হ্যাক বা ডিসেবল বা ওই ফেসবুকটা আমি যে কোনোভাবে অ্যাক্সেস নিতে চাই, এরকম যদি Hacking হয়ে থাকে তখন আমরা কত বিটকয়েন এখানে বলছে, এখানে কত বিটকয়েন বলছে, এখানে বলছে যে 0.03045। আমি যদি এত বিটকয়েন হয় কপি করি, তো এত বিটকয়েন যদি হয় আমি লিখি বিটকয়েন টু টাকা। তো আমি যদি ওই বিটকয়েনটা এখানে দেই, বাংলাদেশি টাকায় কত আসে? বাংলাদেশি টাকায় আসে হচ্ছে একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত, 23,000 টাকা। তো আমাকে এই প্রথম প্রোডাক্টটা ক্রয় করতে হলে আমাকে লাগবে হচ্ছে কত? এই 23,000 টাকা লাগবে। 23,000 টাকা দরকার হবে এরকম একজন প্রফেশনাল হ্যাকার বাই করার জন্য। এটা ওয়ার্ল্ড ক্লাস, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস হ্যাকার, বাংলাদেশের বা অন্য কোথাও সিম্পল লেভেলের হ্যাকার না, এরা সিম্পল লেভেলের হ্যাকার না যে এরা ওরকম টাইপসের না। এখানে দেখেন একজন হ্যাকার ক্রয় করার জন্য দরকার হচ্ছে 23,000 টাকা, বাংলাদেশি টাকায় 23,000 টাকা, এত বিটকয়েন। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাই দিব বিটকয়েন কিভাবে আয় করতে হয়, ইনকাম করতে হয়। বিটকয়েন হচ্ছে অনলাইন কারেন্সি, অনলাইন টাকা, অনলাইনের টাকা আর কি। এটা হচ্ছে অনলাইনে ইনকাম করতে হয়, মাইনিং কিভাবে করতে হয়, এই বিটকয়েন কিভাবে আমরা ইনকাম করব সেটা আমরা পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখাবো যে বিটকয়েন কিভাবে ইনকাম করতে হয়।
প্রতিদিনই বিটকয়েন মানে বিটকয়েন ইনকাম কারো কাছে সহজ মনে হইতে পারে, কারো কাছে কঠিন মনে হইতে পারে। আমার কাছে প্রথমে একটু কঠিন মনে হয়েছে, তারপরে আমার কাছে এখন একটু সহজ সহজই লাগে। তো আমি আপনাদের দেখাই দিব কিভাবে বিটকয়েন ইনকাম করতে হয়। তো বিটকয়েন হচ্ছে জাস্ট কিছুই না, ইন্টারনেটে খুব সহজে ইনকাম করা যায় আমার কাছে এখন যা মনে হয় আর কি। এই যে how do লেখাই আছে, কি সুন্দর মতো লেখা আছে, এই যে এগুলোর থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। How do you learn bitcoin earn, how do you earn bitcoin, আমরা কিভাবে বিটকয়েন ইনকাম করতে পারি। তো আমরা বিটকয়েন ইনকাম, বিটকয়েন ওয়ালেট নামে আমাদের প্লে স্টোরে অ্যাপও আছে, যেমন আমাদের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, ঠিক সেরকম বিটকয়েনও ওখানে জমা হতে থাকে। আমরা ইচ্ছা করলে বিটকয়েনগুলো পেমেন্ট করে আমরা বিভিন্ন এইসব হ্যাকার আমরা ইচ্ছা করলে হায়ার করতে পারি। আর এটার সম্পর্কে আরেকটু কথা বলে নেই, সেটা হচ্ছে আমরা এটা যেহেতু এটা আমরা গোপনে চালাচ্ছি, ইলিগাল যেটা, এটা আমাকে দেখেন, একটা দেখেন, এটা আমরা এখন কিন্তু আমি বাংলাদেশে আছি, কিন্তু আমার এটা কিন্তু চলতেছে অন্য একটা দেশে। যেমন আমার এই ব্রাউজার থেকে ফ্রান্সে চলে গেছে, আমার ব্রাউজার থেকে ফ্রান্সে চলে গেছে, ফ্রান্সের আইপিটা চলছে গার্ডে, তারপরে ল্যাটভিয়াতে গেছে, তারপরে এই যে এতক্ষণ ধরে চালাচ্ছি ল্যাটভিয়াতে, তারপরে সেটা কনভার্ট হয়ে জার্মানিতে গেছে, তারপরে রিলেতে গেছে, মানে এটা বিভিন্ন দেশে কনভার্ট হয়ে হয়ে চলে আসছে। মানে কেউ আমাকে খুঁজেও পাচ্ছে না যে আমি মানে আমাকে মানে এখান থেকে মানে ই করতে পারতেছে না, ধরতে পারতেছে না যে আমি আসলে অ্যাকচুয়ালি কোথায় আছি। এটা হচ্ছে এই ব্রাউজারের কাজ, আমাদের কষ্ট করে ভিপিএন এক্সট্রা ইউজ করতে হবে না, জাস্ট এই ব্রাউজারের কাজটাই এটা সুন্দর একটা কাজ। তো ডার্ক ওয়েবের মাধ্যমে আমরা অনেক কিছুই করতে পারি, যার হাজার হাজার অনেক লিঙ্ক আমার কাছে আছে। তো এই যে আমার অনেক লিঙ্ক আছে, অনেক লিঙ্ক, যেখানে আমরা হোস্টিংয়ের কাজগুলো এখান থেকে করতে পারি। বিভিন্ন ব্লগস আছে, বিভিন্ন ব্লগস এখানে বিভিন্ন কিভাবে Hacking হয়, কিভাবে বিভিন্ন বই ডাউনলোড করব, সব কিছু এখানে আছে। তো আমি তো মাত্র এখানে কয়েকটা লিস্ট করে রাখছি যেগুলো আমি ব্রাউজ করি, কিন্তু হ্যাঁ আরও অনেক আছে, হাজার হাজার। এবং আমি এটা এখন দেখালাম বলে তাই বলে এই ওয়েবসাইটগুলোই থাকবে সবসময় তাই না, এটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি দিন বা কয়েকদিন পর পর বা কোনো সমস্যা হলে সাথে সাথে অ্যাড্রেসগুলো চেঞ্জ হয়ে যায়, অ্যাড্রেসগুলো চেঞ্জ হয়ে অন্য একটা অ্যাড্রেস দিয়ে ফেলে হঠাৎ করে, হুট করে। তো এটা কখনো ফুল স্ক্রিন না করাই বেটার, আমরা এভাবেই ইউজ করা বেটার, এবং যারা ইউজ করবে সাবধানে ইউজ করা উচিত। এবং আমি বলবো এটার জন্য কেউ ক্ষতিগ্রস্ত হলে আমি দায়ী থাকবো না, কারণ এটা জাস্ট এডুকেশন পারপস আমি এটা আপনাদের একটু দেখালাম, এটা হচ্ছে জাস্ট এডুকেশন পারপস। ধন্যবাদ।